অসুস্থ হইলেও রান্না করে খেতে হবে। আজকে রান্না করব ট্যাংরা মাছ দিয়ে আর আলু দিয়ে চচ্চড়ি করব আর ডাল রান্না করব। আমার ডাল খেতে মন চাইছে, আজকে ডাল রান্না করব। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। সবাই ভিডিওটা দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। এই যে ট্যাংরা মাছগুলো ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। শরীরটা এখনও ভালো হয় নাই, ঠান্ডা মানে এমন লাগছে আমার ঠান্ডার সমস্যা। একটা আলু দিছি, কিছু খেতে ভালো লাগে না। আর এইখানে রান্না করব ডাল, মুগ ডাল আর মসুর ডাল একসাথে রান্না করব। কখনো রান্না করিনি আমি, ফার্স্ট রান্না করি দুই পদের ডাল একসাথে। ডালটা ধুয়ে বসিয়ে দিলাম। আর এই চুলা তরকারি বসাবো। বয়স দিতেও ভালো লাগে না ভিডিও, তারপরে ফেজের অবস্থা খারাপ, ভিডিও না দিলে ফেজের সমস্যা হবে। এই জন্য রান্না বান্না করতে অসুস্থ, অনেকদিন রান্না বান্না তেমন হয় না, মানে রান্না অসুস্থ হইলে রান্না করার মতো কেউই থাকে না, নিজের রান্না নিজেই করতে হয়। হাজার অসুস্থ থাকলেও কিছু করার নেই। ছেলে মেয়ে আছে, তাগো শরীর ভালো না, মানে তিনজনই অসুস্থ বাসার ভিতরে। আজকে সকাল সকালই রান্না করতে চলে আসলাম। সকালকার ভিডিও এটা। মাছগুলো কুড়ি না ছিল না, কুটছি, কুইটা তারপরে রান্না করতে নিয়ে আসছি। ট্যাংরা মাছ আইনা তাজা তাজা রান্না করলে বেশি মজা, ফ্রিজে রাখছে অত বেশি মজা লাগে না, লাগে কেমন শক্ত শক্ত হয়ে গেছে। আর লগ লগ রান্না করলে নরম চরম হয়ে যায়। ওই চুলায় বসিয়ে দিলাম মাছটা, এই চুলায় ডাইল, ডাইলের ভিতরে টমেটো দিব। ডাইল টমেটো দিয়ে বেশি রান্না করলে আমার কাছে খুবই ভালো লাগে। এই যে ফ্রোজেন টমেটো দিয়ে দিলাম। ডাইলের লাস্টে দিয়ে ভিডিওটা দেওয়া হয় নাই। এই যে মাছটা হয়ে গেছে। গরমও প্রচুর পরে, যে গরম, গরমের ঠান্ডা আমার বেশি লাগে। চুলার ধারে গেলেই ঠান্ডা লাগিয়ে যায়, মানে ঘামায়। এই যে ডালটার মধ্যে এখন লবণ আর হলুদ দিয়ে দিব। ডালটা অনেকক্ষণ সময় নিয়েই রান্না করছি, ডাল বেশিক্ষণ সময় নিয়ে রান্না করতে হয়। আর মুগ ডাল তো সহসায় গলে না, অনেকক্ষণ সময় লাগে। এই ফাঁকে আমি এগুলো করে আবার গেছি স্কুলে, স্কুলে গেছি মেয়ের স্কুলের বেতন দিতে, পরীক্ষা দুই তারিখে, কিন্তু বেতন দিতে পারিনি। চলে আসছি, বাজার করে আসছি, কিছু আম আনছি। আর ওইটা হচ্ছে কাঠলিচু, কাঠলিচু আনলাম। আর তেমন কিছু আনিনি, এই যে আম খাইতে আসি কাইটা। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।